নির্বাচনে আইন শৃঙ্খলা বাহিনীর ৮,৯৭,০০০ সদস্য মোতায়েন থাকবে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জন্মবার্ষিকীতে জিয়ার সমাধিতে বিএনপি নেতাকর্মীদের শ্রদ্ধা, উদার গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তোলার অঙ্গীকার। এবং ৪ সপ্তাহের জন্য শাকসু নির্বাচন স্থগিত করল হাইকোর্ট। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। এবারের নির্বাচনে ১৬,০০০ ঝুঁকিপূর্ণ কেন্দ্র আছে। শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণে সারা দেশে ৮,৯৭,০০০ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য কাজ করবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বিকেলে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে কথা জানান তিনি। বলেন, নির্বাচনে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে ২ ধাপে বাহিনী নিয়োগ করা হবে। ভোট সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ করতে সশস্ত্র বাহিনী সদস্য মোতায়েন ও সমন্বয় সেল থাকবে। নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারে এমন দুষ্কৃতকারীদের গ্রেফতারে আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। এছাড়া ২৫,০০০ বডি অন ক্যামেরা এবং প্রতি কেন্দ্রে সিসিটিভি ও ড্রোন থাকবে। ব্রিফিংয়ে উপদেষ্টা জানান, ডেভিল হান্ট অভিযানে ১৯ দিনে ১৯,৫০০ গ্রেফতার হয়েছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ, নিরপেক্ষভাবে এবং উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠানের লক্ষ্যে শান্তি শৃঙ্খলা রক্ষায় police, border guard Bangladesh, Ansar, VDP, coast guard সহ স্থানীয় বেসামরিক প্রশাসনকে সহায়তা দিতে in aid to civil power আওতায় সশস্ত্র বাহিনী সদস্যদের মোতায়েন থাকবে। সর্বমোট ৮,৯৭,১১৭ জন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করা হবে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ভোট কেন্দ্রের সংখ্যা হবে ৪২,৭৬১টি। তার মধ্যে অধিক গুরুত্বপূর্ণ ভোট কেন্দ্র থাকবে ৮,৭৮০টি, গুরুত্বপূর্ণ ভোট কেন্দ্র ১৬,৫৪৮টি, সাধারণ ভোট কেন্দ্র ১৭,৪৩৩টি। পুলিশ সদস্য কর্তৃক অধিক গুরুত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ ভোট কেন্দ্রে ২৫,০০০ বডি ওর্ন ক্যামেরা ব্যবহার করবে। প্রতিটি ভোট কেন্দ্রে সিসিটিভি স্থাপন করা হবে, সে লক্ষ্যে প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে।
রাশিয়ার সঙ্গে অন্য যে কোনো সময়ের চেয়ে বাংলাদেশের সম্পর্ক এখন ভালো। সামনে এই সহযোগিতাপূর্ণ সম্পর্ক আরও শক্তিশালী হবে বলে আশাবাদী সরকার, এমন মন্তব্য করেছেন কৃষি ও স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে খামারবাড়ির বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলে ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম WFP এর আওতায় বাংলাদেশকে 30,000 মেট্রিক টন পটাশ সার হস্তান্তর করে রাশিয়া। এ সময় উপদেষ্টা বলেন, খাদ্য নিরাপত্তা অন্তর্বর্তী সরকারের প্রধান গুরুত্ব। সার ও অন্যান্য কৃষি সরঞ্জামের সহজলভ্যতা নিশ্চিতেও কাজ করছে সরকার। গত 3 বছরে খাদ্য উৎপাদন রেকর্ড পরিমাণ বৃদ্ধি পেয়েছে বলেও জানান উপদেষ্টা। এ সময় রাশিয়ার রাষ্ট্রদূত বলেন, খাদ্য নিরাপত্তা নিশ্চিত বিশ্বের সব দেশের জন্য কর্তব্য। বাংলাদেশে এই সার হস্তান্তর তারই উদাহরণ। শুধু মিছিল মিটিং স্লোগানে রাজনীতি সীমাবদ্ধ রাখতে চায় না বিএনপি, বরং জনবান্ধব জনকল্যাণমূলক কাজে আরও বেশি মনোযোগ দেওয়ার পরিকল্পনার কথা জানিয়েছেন দলটির চেয়ারম্যান তারেক রহমান। দুপুরে যশোরে বিরল রোগে আক্রান্ত শিশু আফিয়ার পরিবারের সঙ্গে ভার্চুয়ালি সাক্ষাৎ করেন তারেক রহমান। পরে তারেক রহমান উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, বিএনপি রাজনীতি নিয়ে যেতে চায় মানুষের উপকারের জন্য। এক দল আরেক দলকে দোষারোপ করলে মানুষের পেট ভরে না। এ সময় অসহায় মানুষের জন্য ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড দেওয়ার কথাও বলেন তিনি। তারেক রহমান জানান, বিএনপি ক্ষমতায় এলে 1 লাখ স্বাস্থ্যকর্মী নিয়োগ দেওয়া হবে, যারা গ্রামে গ্রামে গিয়ে মানুষের চিকিৎসা দেবে।
আমরা যারা রাজনীতি করি, আমরা রাজনীতিটা করি কাদের জন্য? আমরা রাজনীতিটা করি দেশের মানুষের জন্য। রাজনীতির অর্থ কি সবসময় মিছিল, মিটিং, স্লোগান? হ্যাঁ, মিছিল, মিটিং, স্লোগান রাজনীতির একটি অংশ বই কি, কিন্তু তার বাইরেও তো রাজনীতির অংশ আছে। মানুষের বিপদে আপদে বিভিন্ন সময় ঝড়, বৃষ্টি, তুফান, বন্যা, বিভিন্ন রকম প্রাকৃতিক দুর্যোগই হোক অথবা মানুষের কোনো ব্যক্তিগত দুর্যোগই হোক, সামাজিক দুর্যোগই হোক, সোজা কথায়, অল্প কথায়, এক কথায় মানুষের পাশে গিয়ে দাঁড়ানো, এটি হচ্ছে সবচেয়ে বড় রাজনীতি। আমরা অতীতে দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন বক্তব্য থাকে, বিভিন্ন কথাবার্তা থাকে। মঞ্চে দাঁড়িয়ে এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক দলের বিভিন্ন কাজের সমালোচনা করছে, বিভিন্নভাবে দোষারোপ করছে। আমরা অনেক দিন ধরে, বহু বছর ধরে হয়তো আমরা রাজনীতির একটি স্টাইল ফলো করেছি। এখন বোধহয় আমাদেরকে একটু পরিবর্তন করা প্রয়োজন আমাদের রাজনীতিটা।
প্রয়াত রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমানের 90তম জন্মবার্ষিকীতে তার সমাধিতে শ্রদ্ধা জানিয়েছে বিএনপি। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব ও স্থায়ী কমিটির সদস্য সহ দলের নেতাকর্মীরা। সকালে জিয়া উদ্যানের সমাধিতে শ্রদ্ধা জানানো শেষে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, জিয়াউর রহমানের দেখানো উদার গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তোলার জন্য শপথ নিয়েছে বিএনপির নেতাকর্মীরা। পাশাপাশি ধ্বংসপ্রাপ্ত অর্থনীতিকে ঠিক করা এবং গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিকীকরণে গুরুত্ব দেবে বিএনপি। মির্জা ফখরুল আরও বলেন, নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে দলের প্রার্থীদের পক্ষ থেকে এখনও কোনো অভিযোগ আসেনি। মনোনয়ন বাছাইয়ে সবসময় ছোটখাটো ভুল হয়, তবে ইসি যোগ্যতার সঙ্গে কাজ করছে। আগামীতে যোগ্যতার সঙ্গে নির্বাচন পরিচালনা করবে বলে আশা প্রকাশ করেন মির্জা ফখরুল।
আমরা আজকে এখানে শপথ নিয়েছি এবং এই শপথের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সমস্ত অঙ্গ সংগঠন বাংলাদেশে শহীদ জিয়ার যে আদর্শ, সে আদর্শকে এখানে বাস্তবায়িত করবে, এই শপথ আমরা আজকে এখানে নিয়েছি। এটা বরাবরই আপনার নির্বাচন কমিশনের যখন বাছাই হয় তখন কিছু সমস্যা থাকে, এটা নতুন কোনো ব্যাপার না। আমরা এখন পর্যন্ত নির্বাচন কমিশনকে দেখেছি যে মোটামুটিভাবে তারা যোগ্যতার সঙ্গেই কাজ করছে। আমাদের যে সমস্যাগুলো দু একটা আমরা মনে করেছি সেগুলো আমরা গতকাল তার সামনে তুলে ধরেছি এবং আমরা বিশ্বাস করি যে নির্বাচন কমিশন যোগ্যতার সঙ্গেই এই নির্বাচন পরিচালনা করতে সক্ষম হবে।
৪ সপ্তাহের জন্য শাহজালাল বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, শাকসু ও হল সংসদ নির্বাচন স্থগিত করেছেন হাইকোর্ট। দুপুরে বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি মোহাম্মদ আসিফ হাসানের হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। নির্বাচন কমিশনের নির্দেশনা এবং জাতীয় নির্বাচনের সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতি বিবেচনায় আদালত এই সিদ্ধান্ত দিয়েছে বলে জানিয়েছেন রিটকারী আইনজীবী ব্যারিস্টার রাশনা ইমাম। তিনি বলেন, আগামী ১২ ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন ও গণভোটের পর শাকসু নির্বাচন হতে কোনো বাধা নেই। দীর্ঘ ২৮ বছর পর মঙ্গলবার শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল।
এখানে কিন্তু কোনো ধরনের পার্মানেন্ট ব্যান ইম্পোজ করা হয়নি, পার্মানেন্ট কোনো নিষেধাজ্ঞা না। শুধু বলা হয়েছে যে নিরাপত্তাজনিত কারণে যাতে প্রভাবমুক্তভাবে জাতীয় নির্বাচন হতে পারে তার জন্য একটা সীমিত সময়সীমা দিয়ে দিয়েছে। এর মধ্যে অন্য কোনো সংগঠনের কোনো নির্বাচন হতে পারবে না, যার মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানও পড়ছে। এবং অর্ডারটাও যে মহামান্য হাইকোর্ট বিভাগ দিয়েছেন, ম্যাডাম জাস্টিস ফাহমিদা কাদের এবং মিস্টার জাস্টিস আসিফ হাসান, ওনাদের অর্ডারটাও কিন্তু সীমিত একটা অর্ডার যে 4 সপ্তাহের জন্য নির্বাচন অন্য কোনো সংগঠনের বা শিক্ষা প্রতিষ্ঠানের হতে পারবে না। এরপরে হতেই পারে ওনারা পুনর্তফসিল ডিক্লেয়ার করে আর একটা নতুন ডেট দিতেই পারে। কোনোভাবেই কিন্তু শাহজালাল ভুক্তভোগী হচ্ছেন না, একটু পিছাচ্ছে।
আশুলিয়া থানায় মৃত্যুর ২ মাস পর উদ্ধার হওয়া ৩৮ টুকরো হাড় ও কঙ্কালের রহস্য উদ্ঘাটন করেছে Police Bureau of Investigation PBI. Autorickshaw ছিনতাইয়ের উদ্দেশ্যে কিশোর মিলন হোসেনকে হত্যা করা হয় বলে জানিয়েছে সংস্থাটি।
সকালে রাজধানীর উত্তরায় ঢাকা জেলা পিবিআই কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান সংস্থাটির পুলিশ সুপার এম.এন. মোর্শেদ। তিনি জানান, গত 29 সেপ্টেম্বর নিখোঁজ হয় 15 বছর বয়সী অটোরিকশা চালক মিলন হোসেন। পরে 1 ডিসেম্বর আশুলিয়া মডেল টাউনের কাশবন থেকে মাথার খুলি ও 38 টুকরো হাড় উদ্ধার করা হয়। পরে আদালতের নির্দেশে তদন্তভার পেয়ে তথ্য প্রযুক্তির সহায়তায় অভিযান চালিয়ে সাভার ও গাজীপুর থেকে 3 আসামিকে গ্রেফতার করে পিবিআই। একই সঙ্গে উদ্ধার করা হয় নিহত মিলনের লুণ্ঠিত অটোরিকশা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃতরা ঘটনার সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করেছে বলে জানিয়েছেন পুলিশ সুপার এম.এন. মোর্শেদ। এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। দেশের অর্থনীতি ভঙ্গুর অবস্থায় নেই, রিজার্ভ 18 বিলিয়ন থেকে 32 বিলিয়নে উন্নীত করা হয়েছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সকালে চাঁদপুর হাসান আলী উচ্চ বিদ্যালয় মাঠে গণভোটের প্রচার ও ভোটার উদ্বুদ্ধকরণের কর্মসূচি ও ভোটের গাড়ির প্রচারণার উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। উপদেষ্টা আরও বলেন, প্রচুর দুর্নীতি ও অর্থ পাচারের কারণে অর্থনীতির অবস্থা খাদের কিনারায় পড়ে গিয়েছিল, সেখান থেকে সরকার উত্তোলনের চেষ্টা করছে। এ সময় আসন্ন গণভোটে হ্যাঁয়ের পক্ষে ভোট দিতে জনগণের প্রতি আহ্বান জানান তিনি।
ভঙ্গুর অবস্থা নাই। আপনি রিজার্ভ ছিল $18 বিলিয়ন, এখন 32 বিলিয়ন। ফরেন এক্সচেঞ্জ মার্কেট টালমাটাল অবস্থা, স্টেবল, রেমিটেন্স হাই, এক্সপোর্ট একটু মাঝখানে একটু কমেছে, কিন্তু এক্সপোর্ট অনেক এগিয়ে গেছে। আর দেখেন এই 18 কোটি লোকের মধ্যে কিন্তু ক্ষুধা এবং ইসের জন্য কেউ ইসে হয়নি। রোজার সময় আমরা একটা ম্যাক্সিমাম জিনিসপত্র ইম্পোর্ট করছি। এনার্জিতে একটু সমস্যা আছে, তবু চেষ্টা করা হচ্ছে। ভোট হবে, আপনারা সবাই সহযোগিতা করলে সুষ্ঠু ভোট হবে। আর আমরা চাই ভালো লোক আসুক, ত্যাগী লোক, আর জনদরদি মানুষের কথায় না, ওই যে কথা আছে না, কথায় না কাজে, কাজে কবে বড় হবে, আমরা ছোটকালে পড়েছিলাম না, কাজে বড় হবে এরকম লোক চাই আমরা।
সরকার গণভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে বলে যারা প্রশ্ন তুলছে তারা মূলত পলাতক শক্তি বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আদিলুর রহমান খান। সকালে কিশোরগঞ্জ শহরের গুরুদয়াল সরকারি কলেজ মাঠে স্থাপিত জুলাই স্মৃতিস্তম্ভে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। বলেন, জুলাই গণঅভ্যুত্থানের চেতনা বাস্তবায়নের লক্ষ্যেই গণভোট আয়োজন করা হয়েছে। যারা জুলাই গণঅভ্যুত্থানের বিপক্ষে অবস্থান নিয়েছিল তারাই এখন গণভোট নিয়ে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে। তবে বাংলাদেশের জনগণ জুলাইয়ের কাফেলার সঙ্গে আছে এবং গণভোটে হ্যাঁ ভোট দিয়ে সেই অবস্থান স্পষ্ট করবে। পরে তিনি জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে বিভিন্ন সরকারি দফতরের প্রধানদের সঙ্গে গণভোট বিষয়ক মত বিনিময় সভায় অংশ নেন।
যারা সহযোদ্ধা তাদের উদ্যোগে যে জুলাই সনদ হয়েছে সেই সনদ বাস্তবায়নের জন্য গণভোট। যারা জুলাইয়ের গণঅভ্যুত্থানের বিপক্ষের শক্তি তারা এটা নিয়ে কিছু ভাবতে পারে, প্রশ্ন করতে পারে। বাংলাদেশের জনগণ জুলাইয়ের কাফেলায়, তাই বাংলাদেশ গণঅভ্যুত্থানের পক্ষে অবস্থান নিয়েছে। এই গণঅভ্যুত্থানে হ্যাঁ ভোট দিয়ে সেই অবস্থান পরিষ্কার করবে।
বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফাওজুল কবির খান বলেছেন, গণভোট ও ভোট সফল করার মূল দায়িত্ব রাজনৈতিক দলগুলোর। ২২ তারিখ থেকে নির্বাচনী প্রচারণা শুরু হলে তারা দলীয় প্রার্থীর প্রচারণার পাশাপাশি গণভোটের প্রচারণাও চালাবে বলে আশা করে সরকার। সকালে টাঙ্গাইল পৌর শহীদ স্মৃতি উদ্যানে ভোটের গাড়ি গণভোট প্রচারণায় তিনি এসব কথা বলেন। এলপিজি গ্যাস সংকটের বিষয়ে ফাওজুল কবির খান বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দেয়ায় সমুদ্রে জাহাজ সংকটের ফলে আমদানিকৃত এলপিজি সময় মতো না আসায় সংকট দেখা দিয়েছে। অতি দ্রুত এটি সমাধান হবে বলে আশ্বাস দেন তিনি। এর আগে তিনি তার বক্তব্যে গণভোট কেন এবং কী কারণে দিতে হবে সেটি ব্যাখ্যা করেন। সাবেক ফ্যাসিস্ট সরকারের সমালোচনাও করেন উপদেষ্টা ফাওজুল কবির খান।
গণতান্ত্রিক সোকল্ড গণতান্ত্রিক পদ্ধতি দিয়ে একটা ফ্যাসিস্ট সরকারকে প্রতিষ্ঠা করেছিলাম। তো গণতান্ত্রিক ব্যবস্থায় যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা কোনো রাজা রানী নির্বাচন করি না, আমরা নির্বাচন করি জনপ্রতিনিধি, যারা জনগণের ইচ্ছাকে বাস্তবায়ন করবেন।
দ্রুততম সময়ের মধ্যে তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরুর আশ্বাস দিয়েছেন বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. সকালে রংপুরের কাউনিয়া উপজেলার তিস্তা নদীর ভাঙন প্রবণ এলাকা পরিদর্শন শেষে তিনি এই আশ্বাস দেন। পরিদর্শনকালে তিস্তা নদীর বিস্তৃতি, ভাঙন পরিস্থিতি ও নদী পাড়ের মানুষের দীর্ঘদিনের দুর্ভোগের চিত্র রাষ্ট্রদূতের কাছে তুলে ধরেন পরিবেশ, জলবায়ু ও পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এ সময় ভাঙন কবলিত এলাকার বাসিন্দারাও সরাসরি তাদের কষ্ট ও সমস্যার কথা জানান। সৈয়দা রিজওয়ানা হাসান জানান, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য বাংলাদেশের পক্ষ থেকে ধারণাপত্র প্রণয়ন সহ প্রয়োজনীয় সব প্রস্তুতি ইতোমধ্যেই সম্পূর্ণ হয়েছে। এ সময় তিনি তিস্তা প্রকল্প নিয়ে হতাশা না ছড়ানোর আহ্বান জানান।
আমরা যে প্রকল্পটা পাঠিয়েছি চায়নায়, সেখানে আমরা একটা তারিখ দিয়ে পাঠিয়েছি। চায়না যখন এই প্রকল্পটা পেল তখন তাদের বিশেষজ্ঞরা এটা যাচাই বাছাই শুরু করেছে। এখন প্রকল্প তো ডেট ছাড়া পাঠানো যায় না, একটা ডেট দিয়ে পাঠাতে হয়। এই যে যাচাই বাছাইটা হচ্ছে, আপনারা একটু আগে রাষ্ট্রদূত মহোদয়কে বলতে শুনেছেন যে এটা আমরা খুব ভালোভাবে যাচাই বাছাই করছি, যাতে করে এটা মানুষের এত বেশি প্রত্যাশার একটা প্রকল্প, এখানে কোনো ভুল না থাকে এবং আমরা সম্পূর্ণ সঠিকভাবে কাজটা করতে পারি। উনি এটাও বলেছেন যত দ্রুত সম্ভব উনি কাজটা শুরু করবার পক্ষপাতী এবং উনি আশা করেন যে এই বছরের মধ্যেই যত দ্রুত সম্ভব কাজটা শুরু।
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে।
আসন্ন টি-20 বিশ্বকাপে নিরাপত্তা শঙ্কায় ভারতে দল পাঠাতে অনাগ্রহ প্রকাশ করেছে বিসিবি। এবার সেই ইস্যুতে বাংলাদেশের প্রতি পূর্ণ সমর্থন জানিয়ে নিজেদের বিশ্বকাপ প্রস্তুতিও স্থগিত করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও সুপার এর এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারতে দল না পাঠানোর বিষয়ে বিসিবির সিদ্ধান্তকে যৌক্তিক ও বৈধ বলে মনে করছে পিসিবি। বাংলাদেশের নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগকে গুরুত্ব দিয়ে আগামী 7 ফেব্রুয়ারি থেকে শুরু হতে যাওয়া টি-20 বিশ্বকাপের জন্য পাকিস্তান দলের সব ধরনের প্রস্তুতি বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি। প্রতিবেদনে আরও বলা হয়, বাংলাদেশ ইস্যুতে আইসিসি যদি সম্মানজনক কোনো সমাধান দিতে ব্যর্থ হয়, তাহলে পাকিস্তানও টুর্নামেন্টে অংশগ্রহণ পুনর্বিবেচনা করতে পারে। এমনকি শেষ পর্যন্ত বিশ্বকাপে না খেলার সম্ভাবনা বিবেচনায় রেখে টিম ম্যানেজমেন্টকে বিকল্প পরিকল্পনা তৈরির নির্দেশও দেওয়া হয়েছে। নেপালকে 3-0 গোলে হারিয়ে মেয়েদের সাফ ফুটসাল চ্যাম্পিয়নশিপের শিরোপা লড়াইয়ে ফিরেছে বাংলাদেশ। এ জয়ে শিরোপার পথে অনেকটাই এগিয়ে গেল সাবিনা খাতুনের দল। আজ থাইল্যান্ডের ব্যাংককের ননথাবুরি হলে বাংলাদেশের হয়ে একটি করে গোল করেছেন সাবিনা খাতুন, কৃষ্ণা রানী ও লিপি আক্তার। এদিন ম্যাচের শুরু থেকেই আক্রমণাত্মক ফুটসাল খেলেছে বাংলাদেশ। 14 মিনিটে অনিতার কাছ থেকে বল পেয়ে সাবিনাকে পাস দেন কৃষ্ণা। সেই পাস ধরে নিখুঁত শটে লক্ষ্যভেদ করেন বাংলাদেশ অধিনায়ক। বিরতির আগে প্রথম গোলের কারিগর কৃষ্ণা একাই প্রতিপক্ষ রক্ষণ ভেঙে ব্যবধান দ্বিগুণ করেন। দ্বিতীয়ার্ধে লিপির সৌজন্যে তৃতীয় গোলটি পেয়ে যায় বাংলাদেশ। লিগ পদ্ধতিতে হওয়া এই প্রতিযোগিতায় বুধবার নিজেদের চতুর্থ ম্যাচে শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ। ফাইনাল না থাকায় 7 দলের লড়াই শেষে সর্বোচ্চ পয়েন্ট পাওয়া দলই জিতবে শিরোপা। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। নির্বাচনে আইন শৃঙ্খলা বাহিনীর ৮,৯৭,০০০ সদস্য মোতায়েন থাকবে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জন্মবার্ষিকীতে জিয়ার সমাধিতে বিএনপি নেতাকর্মীদের শ্রদ্ধা, উদার গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তোলার অঙ্গীকার। এবং ৪ সপ্তাহের জন্য শাকসু নির্বাচন স্থগিত করল হাইকোর্ট।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।